নয়াদিল্লিতে তখন গভীর রাত, চারপাশ নিস্তব্ধ। বাসভবনে শুয়ে গভীর ঘুমে মগ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হঠাৎই ঘুম ভেঙে আতঙ্কে চিৎকার করে উঠলেন লাফ দিয়ে। দেখেছেন দুঃস্বপ্ন। চোখের সামনে তখনও জ্বলছে সেই বিভীষিকাময় দুঃস্বপ্নের দৃশ্য। আকাশে পাক চীন জোটের ড্রোনের মিছিল, কাঁপছে জম্মু, লাল আগুনে পড়ছে শ্রীনগর। শুধু তাই নয়, বন্ধু আফগানিস্তানও হাত মিলিয়েছে পাকিস্তান ও চীনের সঙ্গে, জড়িয়েছে ভয়ঙ্কর এক চুক্তিতেও। এই দুঃস্বপ্ন থেকে জেগে ওঠে মোদি বুঝলেন এটা স্বপ্ন নয়, বরং সামনে এগিয়ে আসা এক বাস্তব যুদ্ধের ছায়া। কারণ গত সোমবার চীনের বুকে বসেছে বহু প্রতীক্ষিত এক ত্রিপক্ষীয় বৈঠক, পাকিস্তান, চীন ও আফগানিস্তান। সেখানে উপস্থিত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, চীনের ওয়াং ই এবং আফগান অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। এই বৈঠকটা নিছক সৌজন্য সাক্ষাৎ নয়, বরং দক্ষিণ এশিয়ায় নতুন এক শক্তির সমীকরণ লিখতে বসেছে এই তিন রাষ্ট্র। ভারতের জন্য এটা নিছক একটা বৈঠক নয়, এ যেন এক নিঃশব্দ আগুন। কারণ আফগানিস্তান, যাদের সঙ্গে ভারতের দীর্ঘদিনের বন্ধুত্ব, তারাও আজ পাকিস্তান ও চীনের টেবিলে। এই টেবিলের আলোচনা, সিদ্ধান্ত, এমনকি চোখের ইশারাও ভারতের জন্য হয়ে উঠতে পারে এক অজানা বিপদের সিগন্যাল। চীনে পৌঁছে ইসহাক দার প্রথমে দ্বিপক্ষীয় আলোচনায় বসেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে। তারপর বিশ মে আফগান পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকির সঙ্গে আলাদা বৈঠকের শিডিউলও চূড়ান্ত হয়। আর বিষয়বস্তু শুধু দ্বিপক্ষীয় সম্পর্ক নয়, বরং এক বৃহত্তর পরিকল্পনা সূচনা। এই বৈঠকের আগেও তিন দেশ একবার মুখোমুখি হয়েছিল। কাবুলে দশ মে অনুষ্ঠিত বৈঠকে আলোচনায় উঠে এসেছিল একে অপরের প্রতি সহযোগিতা, অর্থনৈতিক সম্পর্কের নতুন চুক্তি, নিরাপত্তা আদান প্রদান এবং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার অঙ্গীকার। সেই বৈঠকে পাকিস্তানের পক্ষে উপস্থিত ছিলেন আফগানিস্তানে নিযুক্ত বিশেষ প্রতিনিধি মোহাম্মদ সাদিক, চীনের অংশ হয়ে নেন আফগান বিষয়ক বিশেষ দূত you Xiao young. এই মোহাম্মদ সাদিক বৈঠকের পরই এক্সে লেখেন, এই বৈঠক ছিল আমাদের জন্য এক বিরল সুযোগ, যেখানে তিন দেশ একসাথে অর্থনীতি, নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে ঐক্যমত্যে পৌঁছেছে। এই বক্তব্য সাধারণ কোনো কূটনৈতিক সৌজন্য নয়, বরং এর প্রতিটি শব্দ ভারতের ভবিষ্যৎ কৌশলের জন্য অশনি সংকেত হয়ে দাঁড়াচ্ছে। ভারতের কূটনৈতিক মহলে এখন তীব্র অস্বস্তি। যদিও প্রকাশ্যে মুখ খোলেনি দিল্লি, তবু অভ্যন্তরীণ বৈঠকে যে স্তরভিত্তিক সতর্কতা শুরু হয়ে গেছে তা গোয়েন্দা রিপোর্টেই উঠে এসেছে। ভারত জানে এই ত্রিপক্ষীয় ঐক্যের কেন্দ্রে এখনও কিছু নেই, তবে এই বন্ধনের প্রতিটি ইট স্থাপনের মুহূর্তেই ভারতে যেন একটু একটু করে একঘরে হয়ে পড়ছে।
চীন পাকিস্তানের ঐতিহাসিক সম্পর্ক নিয়ে নতুন করে বলার কিছু নেই। একে অপরের আয়রন ব্রাদার হিসেবে পরিচিত এই দুই রাষ্ট্র বহু বছর ধরেই একে অপরের পাশে থেকেছে রাজনৈতিক ও সামরিক প্রয়োজনে। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সিপিইসি, গাদার বন্দর এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মতো প্রকল্পে চীনের সরাসরি অংশগ্রহণ পাকিস্তানকে দিয়েছে ভৌগোলিক ও কৌশলিক সুবিধা। আর এখন আফগানিস্তানকে যদি সেই জোটে টেনে আনা যায়, তাহলে গোটা দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্য বদলে যেতে সময় লাগবে না। এই ত্রিপক্ষীয় জোটের ভয়াবহতা এখানেই যে আফগানিস্তান শুধুমাত্র পাকিস্তানের প্রতিবেশী নয়, বরং ভারতের দীর্ঘদিনের কৌশলগত বন্ধুও ছিল। সেই আফগানিস্তান এখন ভারতের কূটনৈতিক মানচিত্র থেকে যেন এক ফাঁকা জায়গায় রূপ নিচ্ছে। আফগানিস্তানের বর্তমান অন্তর্বর্তী সরকার যেভাবে চীন ও পাকিস্তানের সঙ্গে একাত্মতা প্রকাশ করছে, তা ভারতীয় পররাষ্ট্রনীতির ব্যর্থতার এক জ্বলন্ত প্রমাণ হয়ে উঠছে। চীনের এই উদ্যোগ শুধু পাকিস্তান বা আফগানিস্তানকে জোটে নেওয়ার বিষয় নয়, বরং এটা এক ধরনের ব্লক পলিটিক্সের প্রতিচ্ছবি, যেখানে চীন নিজেকে দক্ষিণ ও মধ্য এশিয়ার নেতৃত্বে বসাতে চায়। সেই নেতৃত্বে ছায়া পড়বে ভারতের উপর, কারণ এ অঞ্চলের বড় অংশ জুড়ে ভারতের ঐতিহ্যগত প্রভাব আছে। অথচ আজ ভারতের সেই প্রভাব ব্যাহত হচ্ছে একের পর এক বৈঠক, জোট আর অর্থনৈতিক চুক্তিতে। এদিকে ভারতের বিদেশ মন্ত্রক যেভাবে এড়িয়ে যাচ্ছে এই বৈঠকগুলোকে, তা আরেকটি ভয়ের বার্তা বহন করছে। একদিকে দেশজুড়ে নির্বাচনী উত্তেজনা, অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে চীনের এমন আগ্রাসী কূটনৈতিক খেলা, সব মিলিয়ে মোদী প্রশাসনের কাঁধে এখন চরম চাপ। কারণ আন্তর্জাতিক প্ল্যাটফর্মে যেখানে ভারত দাবি করে নেতৃত্বের, সেখানে আজ তাদের অনুপস্থিতি চোখে পড়ার মতো। এদিকে আন্তর্জাতিক মহলে দৃষ্টি আটকে যায় আরও এক চাঞ্চল্যকর তথ্যের সামনে, কারণ যুদ্ধের রক্তগন্ধে ভেসে থাকা দক্ষিণ এশিয়ার আকাশে এবার উঠেছে আরও একটি আশঙ্কার ছায়া। ভারতীয় মিডিয়া দাবি করছে, তাদের কথিত অপারেশন সিঁদুরে নাকি পাকিস্তানকে সম্পূর্ণভাবে পরাস্ত করেছে ভারতীয় সেনাবাহিনী। কিন্তু এমন দাবি নিয়েও ভেতরে ভেতরে চূড়ান্ত অস্বস্তিতে ভুগতে শুরু করেছে নয়াদিল্লি। কেননা তাদেরই প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ think tank Centre for Joint Warfare Studies C J W S এর রিপোর্টে উঠে এসেছে এক ভয়াবহ সত্য, যা ভারতের দম্ভে কঠিন আঘাত এনেছে। সেই রিপোর্টে ভারতীয়রা বলছে, এই সংঘাতকালে পাকিস্তান একা ছিল না, চীন ছিল তার ছায়ার মতো পাশে। এমনকি ভারতের ওপর নজরদারি চালাতে পাকিস্তানকে উপগ্রহ ডেটা, রাডার মোতায়েন এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় সহায়তা করেছে বেইজিং। এটুকু শুনেই যাদের মনে হতে পারে এটি নিছক একটি বন্ধু রাষ্ট্রের স্বাভাবিক সাহায্য, তারা একবার চিন্তা করুন, দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের উত্তপ্ত সীমান্তে যদি চীন এমন প্রযুক্তিগত সহায়তা দেয়, তাহলে বৃহৎ আকারের যুদ্ধে কি হবে?
পাকিস্তান যদিও বলছে তারা কেবল চীনা অস্ত্র ব্যবহার করেছে, তবে ভারতের থিঙ্ক ট্যাঙ্কের রিপোর্টটি ভারতকে এখন কাঁপিয়ে তুলেছে। কারণ সেখানে লেখা হয়েছে, চীন কেবল অস্ত্র নয়, বরং যুদ্ধকৌশল, গোয়েন্দা তথ্য ও উপগ্রহ ভিত্তিক প্রযুক্তি দিয়েও পাকিস্তানকে সাহায্য করেছে। ভারতের দাবি অনুযায়ী বাইশ এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে যে হামলা হয়েছিল, তার পরবর্তী পনেরো দিনের মধ্যেই পাকিস্তানের স্যাটেলাইট নজরদারি ব্যবস্থায় ব্যাপক উন্নয়ন ঘটে। আর এই উন্নয়নের নেপথ্যে ছিলেন চীনের প্রযুক্তিবিদেরা। তাদের ভাষ্যেই চীন এমনভাবে পাকিস্তানের রাডার ও বিমান প্রতিরক্ষা মোতায়েন করেছে যেন ভারত যদি আকাশপথে কোনো হামলা চালায় তাহলে পাকিস্তান আগেভাগেই তা ধরে ফেলতে পারে। অথচ ভারতীয় মিডিয়া এসব তথ্য দিয়েই আবার নিজেদের বীরত্ব প্রমাণের চেষ্টা করছে। অন্যদিকে এই অপারেশন সিঁদুরের গল্পটাও যতটা বলা হচ্ছে, বাস্তব চিত্র ততটা স্বচ্ছ নয়। বলা হচ্ছে ভারতীয় সেনাবাহিনী পাক অধিকৃত কাশ্মীরের নয়টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে। অথচ ভারতীয় মিডিয়ারই বেশ কিছু রিপোর্টে দেখা যাচ্ছে এই অপারেশনে ভারতীয় ড্রোন অনেক ক্ষেত্রেই পাকিস্তানের প্রতিরক্ষা জালে আটকে গেছে। সিজেডব্লিউএস রিপোর্টে বলা হয়েছে, পাকিস্তানের প্রতিরক্ষা নেটওয়ার্ক ভারতীয় ড্রোনগুলোকে কার্যকরভাবে প্রতিহত করতে সক্ষম হয়েছে। তাহলে প্রশ্ন থেকে যায়, যাদের ড্রোনই ভেতরে ঢুকতে পারছে না, তাদের কথিত জয়টা কোন বাস্তবতার উপর দাঁড়িয়ে আছে? পাশাপাশি ভারতের কৌশলগত একটি পরাজয় হল, এই পুরো সংঘাতকালেই চীন শুধু পাকিস্তানের পাশে ছিল না, বরং নিজেদের যুদ্ধ সরঞ্জামের বাস্তবিক কার্যকারিতা যাচাইয়ের ক্ষেত্র হিসেবেও এই অঞ্চলকে বেছে নিয়েছিল। একে বলা হচ্ছে চীনের প্রতিরক্ষা ব্যবস্থার সরাসরি অগ্নি পরীক্ষা। আর এতেই নয়াদিল্লির ভেতরে চাপা আতঙ্ক, কারণ চীন যদি ছোট সংঘাতে এইভাবে পাশে থাকে তাহলে বড় যুদ্ধে সরাসরি পাকিস্তানের সঙ্গে দাঁড়িয়ে যাবে, এটা তো একরকম নিশ্চিত। আর সেক্ষেত্রে ভারতের সামনে যে ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে সেটা কল্পনাতীত। তুরস্কও বসে নেই। পাকিস্তানের দীর্ঘদিনের মিত্র হিসেবে এই মুসলিম দেশটি এখন কৌশলগত পর্যায়ে অনেক গভীরে কাজ করছে। তুরস্কের ড্রোন প্রযুক্তি, যুদ্ধ অভিজ্ঞতা ও মুসলিম ঐক্যের নৈতিক দায়বদ্ধতা এই মুহূর্তে পাকিস্তানের পক্ষে সবচেয়ে বড় ভরসা। ফলে ভারত এখন তিন ফ্রন্টে চাপে, পাকিস্তান, চীন এবং তুরস্ক। এত কিছুর পরও যদি তারা যুদ্ধকে জয় বলে দাবি করে, তাহলে সেটি কতটা বাস্তব আর কতটা প্রপাগান্ডা তা বুঝে নিতে সাধারণ বুদ্ধিও যথেষ্ট। আর এই পুরো ঘটনার মধ্যে সবচেয়ে বড় মানবিক বাস্তবতা হলো যে অস্ত্র, যে গোয়েন্দা সহায়তা আর যে আন্তর্জাতিক মিত্রতা পাকিস্তানকে এই সংঘাতে টিকিয়ে রেখেছে, তা আসলে এক বিশাল যুদ্ধের সূচনা বিন্দু। ভারতীয় মিডিয়া যতই বলুক সব শেষ, কিন্তু বাস্তবতা হলো সবকিছু এখন শুরু হচ্ছে মাত্র। কারণ এই যুদ্ধ আর শুধু কাশ্মীর বা সীমান্তে আটকে নেই, এটা হয়ে উঠছে মুসলিম দুনিয়া বনাম আগ্রাসী শক্তির নতুন অধ্যায়। আর এই লড়াইয়ে পাকিস্তান একা নয়, তার পেছনে এখনো দাঁড়িয়ে আছে দুই পরাশক্তি, চীন ও তুরস্ক। আর এই সমীকরণ ভারতের জন্য নিঃসন্দেহে এক মহাচিন্তার নাম।